জন্য রাষ্ট্রবিজ্ঞানের লাইফে মক টেস্ট। সবাই চলে এসো। আজকের আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য লাইভে মক টেস্ট নেব রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে। সবাই লাইভে চলে এসো। ফার্স্ট কোশ্চেন, ফুলটন বক্তৃতা দিয়েছিলেন কে? ফুলটন বক্তৃতা দিয়েছিলেন কে? অ্যান্সার কী হবে কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে মক টেস্ট নেব। ফার্স্ট কোশ্চেন, ফুলটন বক্তৃতা দিয়েছিলেন কে? অ্যান্সার কী হবে? ফুলটন বক্তৃতা দিয়েছিলেন কে? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও। ফুলটন বক্তৃতা দিয়েছিলেন কে? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও। আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে মক টেস্ট নিচ্ছি। ফুলটন বক্তৃতা দিয়েছিলেন কে? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও।
ওয়ার্স চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ওয়ার্স চুক্তি, ওয়ার্স চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ওয়ার্স চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর কি হবে? ওয়ার্স চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অ্যান্সার কি হবে? কমেন্ট করো, কমেন্ট করে জানাও। ওয়ার্স চুক্তি স্বাক্ষরিত হয় কবে? নেক্সট কোশ্চেন, বিশ্বে সর্ববৃহৎ নাগরিক সভা কি? বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হলো কি? বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হলো কি? উত্তর কি হবে? বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হলো কি? উত্তর কি হবে? কমেন্ট করে বলো, তোমরা কমেন্ট করো। নেক্সট কোশ্চেন, জাতিপুঞ্জের চক্ষু ও কর্ণের মতো কাজ করে কে? উত্তর কি হবে? জাতিপুঞ্জে চক্ষু ও কর্ণের মতন কাজ করে কে? অ্যান্সার কি হবে? জাতিপুঞ্জে চক্ষু ও কর্ণের মতো কাজ করে কে? সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ। হবে অ্যান্সার? জাতিপুঞ্জের চক্ষু ও কর্ণের মতো কাজ করে।
সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, মহাসচিব আর আন্তর্জাতিক বিচারালয়। কি হবে অ্যান্সার? কমেন্ট করো, কমেন্ট করে জানাও। জাতিপুঞ্জের চক্ষু ও কর্ণের মতো কাজ করে সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, মহাসচিব না আন্তর্জাতিক বিচারালয়? উত্তর কি হবে? তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে কমেন্ট করে জানাও। নিরাপত্তা পরিষদ না, নিরাপত্তা পরিষদ অ্যান্সার হবে না, মহাসচিব হবে, মহাসচিব। নেক্সট কোশ্চেন, সাধারণ সভায় সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্র সর্বাধিক কতজন প্রতিনিধি পাঠাতে পারেন? নেক্সট কোশ্চেন, কোশ্চেনটা তোমরা মন দিয়ে শোনো। সাধারণ সভায় সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্র সর্বাধিক কতজন প্রতিনিধি পাঠাতে পারেন? একজন, দুজন, তিনজন, পাঁচজন। অ্যান্সার কী হবে? একজন, দুজন, তিনজন, পাঁচজন। দুজন না, দুজন হবে না। কমেন্ট করো তোমরা, অ্যান্সার কি হবে কমেন্ট করো। দুজন হবে না। সাধারণ সভায় সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্র সর্বাধিক কতজন প্রতিনিধি পাঠাতে পারেন? 1, 2, 3, 5। 1, 2, 3, 5, কতজন? 1, 2, 5। 5, সঠিক বলেছে, পাঁচজন হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো? নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো? নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো 5, 10, 15, 20। 15 জন, সঠিক বলেছে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র হলো, আমি কিন্তু অপশান দিচ্ছি, গ্রেট ব্রিটেন, চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র। গ্রেট ব্রিটেন, চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র। ব্রিটেন না, ব্রিটেন হবে না। কমেন্ট করো তোমরা, অ্যান্সার কী হবে কমেন্ট করো। ব্রিটেন হবে না, হ্যাঁ চীন হবে, চায়না বা চীন। নেক্সট কোশ্চেন, আইনসভার জননী কাকে বলা হয়? আইনসভার জননী কাকে বলা হয়? চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলে নতুন হয়ে থাকলে, আর লাইক করতে একদমই কিন্তু তোমরা ভুলবে না। চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকমই গুরুত্বপূর্ণ লাইভ ভিডিও, এছাড়াও গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। ব্রিটিশ পার্লামেন্ট, হ্যাঁ ব্রিটেনের আইনসভাকে বলা হয়। ব্রিটেনের সঠিক অ্যান্সার ব্রিটেনের আইনসভাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সবচেয়ে শক্তিশালী বিচার বিভাগ আছে বা রয়েছে কোথায়? সবচেয়ে শক্তিশালী, কোশ্চেনটা শোনো ভালো করে, সবচেয়ে কোশ্চেনটা তোমরা ভালো করে শুনবে, সবচেয়ে শক্তিশালী বিচার বিভাগ আছে বা রয়েছে কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে। অনলাইন, তুমি ঠিক বলেছ। আচ্ছা, নেক্সট কোশ্চেন, স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন কি? স্বেচ্ছাধীন ক্ষমতা, স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন কে? স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন কে? স্বেচ্ছাধীন ক্ষমতা, রাষ্ট্রপতি, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। কি হবে? রাজ্যপাল। সঠিক বলেছ, অ্যান্সারটা সঠিক রয়েছে, রাজ্যপাল অ্যান্সার হবে। আচ্ছা, লাস্ট কোশ্চেন, জেলা পরিষদের সর্বোচ্চ পদাধিকার হলেন কে? জেলা পরিষদের সর্বোচ্চ পদাধিকার হলেন কে?
সভাধিপতি অ্যান্সার ঠিক আছে, সভাধিপতি, বিডিও হবে না। না, মহকুমা শাসক হবে না। জেলা পরিষদের সর্বোচ্চ পদাধিকার সভাধিপতি, সভাধিপতি অ্যান্সার হবে সভাধিপতি। আর লাইফে এবার ইতিহাসের জন্য আসবো, আর education যাদের রয়েছে তোমরা লাইফে জয়েন করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের এই পর্যন্ত।